Good morning, welcome to our new blog. কাছের বন্ধু আদিতি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সবাই সুস্থ আছো, আমরাও ভালো আছি।
সকাল সকাল উঠে আজকে এখান থেকে আজকের ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো।
সারাদিন কীভাবে কাটাই, কী করে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো এখন নিয়ে বসেছি চা, চা আর বিস্কিট। চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে ফ্রেশ হয়ে গোপু দাদাকে ঘুম থেকে তুলবো। তুলে গোপু দাদাকে স্নান করিয়ে সুন্দর করে সাজিয়ে গোপু দাদাকে ব্রেকফাস্ট দেবো। চলো তাহলে ঝটপট চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে ফিরে আসছি। দেখো এখন ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুরের আসনের সামনে। এই যে গতকালের সব বাসি ফুল ফেলবো, দিয়ে পরিষ্কার করবো আসনটাকে। এই যে গোপু দাদা ঘুমো করছে, গোপু দাদাকে ডেকে আদর করে ঘুম থেকে তুলবো, তুলে স্নান করিয়ে সুন্দর করে সাজিয়ে গোপু দাদাকে ব্রেকফাস্ট করতে দেবো। চলো আগে ঠাকুরের আসনটা পরিষ্কার করে নিই। দেখো ঠাকুরের আসনও পরিষ্কার করা হয়ে গেছে। গোপু দাদাকে স্নান করিয়ে গোপু দাদাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। গোপু দাদা ব্রেকফাস্টে খাচ্ছে কেক। আমি তো কেক গোপু দাদার জন্য প্রায় বানিয়ে রাখি। আর এই দেখো গাছের থেকে দিদি ফুলও পেড়ে নিয়ে চলে এসেছে, কি সুন্দর এক ঝুড়ি ফুল। তো দিদি আমি আর ছাদে যাওয়ার সময় পাইনি, সেজন্য আর দেখাও হয়নি। তো চলো এগুলো থাক, আসনও আমার পরিষ্কার হয়ে গেছে। এবার একটু জামা কাপড় না গতকালকে আসতে দিয়েছিলাম, এগুলোকে মেলে দেবো। চলো
এখানে দেখো এক বালতি কাঁচা হয়েছে, কালকে রাত্রেই দিয়ে রেখেছিলাম, তো হয়ে গেছে সকালবেলা কাঁচাগুলো এখন মেলে দিই। আজকে তো হেল্পিং হ্যান্ড নেই, থাকলেও আমিই মেলি হয়, যেহেতু আমাদের এই মেশিনটা চালালে না বাথরুমটা বন্ধ করা যায় না, সেই জন্য কী হয় রাত্রেবেলা বা দুপুরবেলা চালাই, যখন তো হেল্পিং হ্যান্ডটা চলে যায়, সেজন্য আমিই মেলি বেশিরভাগটা। এখন এরকম সময় হলে হেল্পিং হ্যান্ড মেলে দেয়, নাহলে বেশিরভাগটা দুপুরবেলা কাচা দিই, বিকেলবেলা সন্ধ্যাবেলা এসে আমি মেলে দিই। চলো ঝটপট করে মেলে নিই। হ্যাঁ দেখো সব জামা কাপড় মেলে দিলাম। যা রোদের তাপ না, এক ঘন্টার মধ্যেই শুকিয়ে যাবে। এখানে গাছ কেটে রেখেছিল, গোলাপের গাছ, গোলাপের গাছ পায়ের মধ্যে পুরো ফুটলো, একদম আটকে গেছে ডালটা, পাটা খুব ব্যথা করছে। তো চলো এবার ঝটপট করে ঘরে গিয়ে কাজ সেরে নিই, একটা বড় কাজ হয়ে গেল।
দেখো এখন চলে এসেছি ব্রেকফাস্ট নিয়ে। এমনি ঘর দোর সমস্ত কিছু গোছানো, বিছানা তোলা সব হয়ে গেছে। তো নিয়ে এবার ব্রেকফাস্ট করতে বসে। মারাত্মক গরম, দেখো ফ্যানের তলায় বসে বসেও ঘামছি। সকালবেলা থেকে এত গরম আর এত রোদের তাপ, মানে এখনই তোমার এপ্রিল মাসের শুরুতে এই অবস্থা, এরপরে কি হবে। দেখো কর্নফ্লেক্স, আচ্ছা এই দিয়ে আজকে ব্রেকফাস্ট সারবো। আর না এই গরমের মধ্যে অন্য কিছু খেতেও ইচ্ছা করছে না একদম আর। তো চলো খেয়ে নিই, খেয়ে তারপরে আবার মেয়ে যাবে ক্লাসে, মেয়েকে সঙ্গে নিয়ে বেরোবো, সঙ্গে থাকো।
দেখো মেয়ে এখন বেরিয়েছে, মেয়ে একটু এক্সাম দিতে যাচ্ছে, তো মেয়েকে নিয়ে আমি বেরিয়েছি, মেয়েকে দিয়ে ছেড়ে দিয়ে চলে আসবো। মানে এত তাড়াহুড়ার মধ্যে না মেয়ের খাবার গোছানো, ওকে খেতে দেওয়া, ও টিফিন গোছানো, একটু ফল দিয়ে দিই, সেগুলো সমস্ত কিছু করে নিজে স্নান করে নিজে পুজো সেরে তবে বেরিয়েছি। তো আজকে দেরি হয়ে গেছে, ফিরে আসি, এসে দোকান খুলতেও দেরি হয়ে যাবে। চলো তাহলে ওকে ঢুকিয়ে দিই, আবার ঢুকিয়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। দেখো মেয়ে চলে যাচ্ছে, মেয়েকে নামিয়ে দিয়েছি, এখন আমি বাড়ি ফিরছি। ফিরে সব খুলবো। দিদির যেহেতু শরীরটা ভালো না, আর হাতে খুব ব্যথা, তাই দিদি আর এখন সব খুলতে পারে না, তাই আমি গিয়ে তারপরে সব ওপেন করবো। চলো যাই, বাড়িতে একদম বসে থাকা যাচ্ছে না, মারাত্মক রোদ আর মারাত্মক গরম, আর হাওয়াটাও ভালো লাগছে না বাইরে, জানো তো, যেমন একদম গরম হাওয়া। তো চলো বাড়ি পৌঁছে পৌঁছে কথা বলবো। দেখো অনেকটাই দেরি হয়ে গেছে, এখন পৌনে একটা বাজে, সাড়ে বারোটায় টাইম, পৌনে একটা, একটা বাজে দশ। তো যাই হোক, কি আর করা যাবে, গিয়ে এখন ঝটপট করে শপটা ওপেন করি। কাস্টমাররাও ফোন করেছিল, তাদেরও যদিও আমি দেরি হবে বলে তাদেরকে একটু পরেই আসতে বলেছি, একটার সময় আসতে বলেছি। তো চলো শপে যাই, শপে বসে আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
তো মেয়েকে দিয়ে তো চলে এসেছি, তখন তো রাস্তায় আসার সময় তোমাদের দেখালাম। এসে একটু বসে নিয়ে হাত পা ধুয়ে চেঞ্জ করে শপের আর সেন্টারের পুজোটা, দিদি সেন্টারের পুজো সেরে নিলাম। আর যাওয়ার আগে তো শিব ঠাকুরের আর গোপালের পুজো করে গেছিলাম, অন্যটা আর হয়নি, হেল্পিং হ্যান্ড আসেনি তো, তো তাড়াহুড়ো করে আর হয়নি। মেয়ের টিফিন গোছানো, মেয়ের খাবার, এসব সব ফল টল সব দিয়ে প্যাক করে দিয়েছি, তো এর থেকে আর বেশি সময় হয়নি। তো যাই হোক, এখন বসে নিচে সব ওপেন করে দিয়েছি, বসে নিচে কিছু কাজকর্ম সারি, কাস্টমার আসলে কাস্টমার ডিল করবো। দিদি পুজোয় বসেছে, পুজো করলে পুজোটা সেরে নিলে তারপরে আমরা লাঞ্চটা সেরে নেব। চলো সঙ্গে থাকো। দেখো এখন যাচ্ছি খেতে, একটু লাঞ্চটা করে আসি, খুব খিদে পেয়ে গেছে। তো আমি কর্নফ্লেক্স মুড়ি এগুলো খেলে না আমার খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, যদিও অনেকটাই হয়েছে, একটা পঁয়ত্রিশ বাজে, পঁয়ত্রিশ চল্লিশ প্রায়। চলো খাওয়া দাওয়াটা সেরে আসি, গরম তো মারাত্মক লেভেলের গরম। চলো সঙ্গে থাকো। দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি, খাওয়া দাওয়ার সময় আর ভিডিওটা নেওয়া হয় না, একটু খিদে পেয়েছিলো তো খেয়ে ফেলেছি, আর তাও মনে পড়েনি, সব গোছগাছ করে নিচে এলাম, তখন মনে পড়েছে বাবা খাওয়ার ভিডিওটাই তো করলাম না। যাই হোক, এখন নিচে রয়েছি শপে, সঙ্গে নিয়ে এসেছি রায়তাটা খাইনি, আর তরমুজ এটা নিয়ে এসেছি, এটা ফ্রিজে রয়েছে, এটা পরে খেয়ে নেবো। তো চলো সঙ্গে থাকো।
দেখো ওই মেয়ে চলে এসছে ক্লাস থেকে, একটু বেরোবে আমার এক খুড়তুতো ননদের সঙ্গে। তো আমার সঙ্গে ভিডিও মানে
কনফারেন্স কল হয়েছিল, তো
যাই হোক, তো ওরা বেরোবে। আমাকে বেরোতে বলছিল রিমি, কিন্তু আমি তো বেরোতে পারবো না, আমার সব ক্লোজ হবে সে সাড়ে আটটায়, তারপরে বা ম্যাক্সিমাম আটটা হতে পারে। তো যেহেতু আমার সম্ভব না বেরোনো, তো ওরাই বেরোচ্ছে, বেরো। তো এই এখন এই মেয়ে গেল চেঞ্জ করে তারপরে বেরোবে। তো আমি এখন বসে আছি, প্রচণ্ড গরম আর না ঠান্ডা, এই গরমের থেকে ঠান্ডাও লেগে গেছে, সর্দি সর্দি লাগছে, চোখে তো অসম্ভব ব্যথা হচ্ছে। তাহলে এবার বসে না একটু ফল দই মানে রায়তা করেছিল সেগুলো একটু খেয়ে নিই, নাহলে পড়ে থাকবে, নষ্ট হবে। জানোই তো জিনিসের প্রচুর দাম, আর খেলে তো লাভ নেই, খেলে বরং শরীরে লাগবে। চলো তাহলে খেয়ে নিই, তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফলের মধ্যে অনেক কিছুই আছে কিন্তু আর আনিনি। তো তরমুজটা কেটে কাটতে পারি, তরমুজ নিয়ে এসেছিলাম, মেয়েকেও সকালে দিয়েছিলাম টিফিনে, আর এই রায়তা, এগুলো খাবো এখন, খেয়ে তারপরে পরে চা খাবো, আজকে আর এখন চা খাবো না। চলো খেয়ে নিই।
দেখো এখন নিয়ে বসেছি চা, কিন্তু চা প্রায় শেষের পথে। ভিডিও করতেই ভুলে গেছি জানো তো, হঠাৎ করে মনে পড়লো যা ভিডিওটা তো করা হলো না, তাই তখন ওই ভিডিওটা অন করে ফেললাম। তো যাই হোক, এক চুমুকা চা খাওয়া বাকি। এখন সোয়া পাঁচটা মতো বাজে, আজকে না অনেক লেটেই খেলাম চাটা। আমি মোটামুটি সাড়ে চারটের মধ্যে আমার ফার্স্ট বিকালের চাটা খাওয়া হয়ে যায়, কিন্তু আজকে যেহেতু রায়তা ফল এগুলো খেয়েছিলাম তো সেই জন্য দেরি করেই চাটা খেলাম। তো আর আগে জানো তো তোমরা দেখেওছো, আমরা তো চা যতবার খেতাম কিনেই খেতাম, তো মাসের শেষে দেখে দেখতে গেলে না অনেকগুলো পয়সাই চলে যায়, সেই জন্য এখন আর কিনে খাই না। আর হেল্পিং হ্যান্ড আছে, ও যাওয়ার সময় করে রেখে যায়, তো ওই চাটাই আমরা বারে বারে খাই। দাঁড়াও ওই এক চুমুক চাটা শেষ করেই ফেলি, করে আবার ফিরে আসছি।
A few moments later.
দেখো এখানে একজন কাস্টমার ফোন করে বললো বেস বক্স লাগবে, তো ও ছোটো বোনের মতো, তো ওর জিনিসগুলো রেডি করে রেখেছে, ওর আসতে একটু দেরি হবে। আর এমনি সব ক্লোজ করে দিয়েছি। তো এবার ও এসে নিয়ে গেলে তারপর আমি একটু হেঁটে আসবো গিয়ে, আমি একটু হেঁটে আসবো গিয়ে একটু ওটাই রিফ্রেশমেন্ট। তারপরে এসে লাইভে বসবার রুটিও আনতে হবে আজকে, কারণ হেল্পিং হ্যান্ড তো আসেনি, আজকে রুটি করা হয়নি। আর এই এত পরিশ্রমের করে রুটি করা সম্ভব হয় না। আর আমি ভালো রুটি করতে পারি, লুচি পরোটা পারি, বিভিন্ন নান টান এগুলো সব পারি, কিন্তু আমি লুচি পরোটা একদমই, এই রুটি একদমই ভালো করতে পারি না। তো রুটিটা কিনে নিয়ে চলে আসবো, এসে খাওয়া দাওয়া করে লাইভে বসবো। চলো, আজকে খুব টায়ার্ড দেখাচ্ছে না, চলো সঙ্গে থাকো। একটা জিনিসও দেখাই তোমাদের। মেয়ে আগের দিন এই ময়ূর লজেন্সটা নিয়ে এসেছিলো, আমার ভীষণ প্রিয়, ছোট্টবেলা থেকে আমি ভালোবাসি ময়ূর লজেন্স খেতে, প্রচণ্ড ভালো লাগে। এটা অনেক বেশি বড় না, ছোটোই ব্যাগে, তাও অনেকটা ছিল, খেতে খেতে এইটুকু এসে বাঁচিয়ে বাঁচিয়ে খাচ্ছি। আমি তো খুব একটা সচরাচর দেখা যায় না। আর আমার মতো কে কে ময়ূর লজেন্স খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে।
দেখো মেয়ে মা মেয়ে একটু এক চক্কর দিয়ে হেঁটে এখন এসে লালকার পুকুরের এখানটায় আমরা এই ফাউন্টেনটার এখানটায় বসি রোজই, বেশ কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে তারপরে আমরা আবার হেঁটে বাড়ি চলে যাই। তো এখানে বসে আছি না, গাছের থেকে টুপটাপ টুপটাপ করে ফলের বীজ পড়ছে, তারপর উপরের দিকে তাকিয়ে দেখলাম ভর্তি ওই চামচিকা আর কি, ওরা ফলগুলো খেয়ে বীজগুলো ফেলছে। তো ক্যামেরায় ধরার চেষ্টা করলাম কিন্তু সেরকম কিছুই আসেনি। তো যাই হোক, এগুলোও দেখছিলাম বসে বসে। তো চলো একটু মামি একটু কোয়ালিটি টাইম কাটাই, কাটিয়ে তারপরে বাড়ি ফিরে যাবো।
দেখো ক্যামেরায় ধরার চেষ্টা করেছি, সামান্য একটু বোঝা যাচ্ছে কালো কালো যেটা দেখো দেখা যাচ্ছে ওটাই হচ্ছে চামচিকার গাছে ভর্তি, জানো তো। ওখানে বসে বসে ফল খাচ্ছে, টুকটাক করে গায়ের মধ্যে আমাদের ফেলছে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখো সব ক্লোজ করে দেরি হয়েছে, সব ক্লোজ করে একটা চক্কর দিয়ে এলাম। দিয়ে এখন মেয়েকে পাঠিয়েছি রুটি আনতে, মেয়ে রুটি নিয়ে আসলে ডিনার করব। তো এখন তো দশটা দশ বাজে, আমি লাইভে বসবো। চলো লাইভটা করে নিই। আর আজকে ওই আগের দিনের মতনই ডিনারে আছে রুটি আর চিকেন স্টু আর সবজি টবজি দিয়ে করা। আর এরমভাবেই করে রেখেছি যাতে দুদিন হয়ে যায়, কারণ হেল্পিং হ্যান্ড তো আসেনি, এত কিছুর পরে আর সম্ভব না নিজের করা। তো যারা ডিনারটা দেখাচ্ছি তোমাদের, লাইভে বসবো বলে না নিজেই নিয়ে চলে এসেছি। চলো সঙ্গে থাকো, আমি লাইভটা সেরে নিই, তারপরে আবার ফিরে আসছি। এই যে ডিনারে হচ্ছে চিকেন স্টু, আর মেয়ে রুটি আনতে গেছে, রুটি নিয়ে আসুক, তারপরে লাইভ করতে করতে ডিনারটা সেরে নেবো। তো ততক্ষণ লাইভটা স্টার্ট করি, নাহলে অনেকটা অলরেডি দশ বারো মিনিট লেট। চলো লাইভ স্টার্ট করি।
হ্যাঁ দেখো এতক্ষণে লাইভ শেষ করলাম, কটা বাজে দেখো, বারোটা বাজতে পাঁচ। এবার ওপরে যাব, ওপরে গিয়ে একটু চেঞ্জ করব, করে তারপরে শোবো। তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো ঘড়িটা দেখতে পাচ্ছ নাকি তোমরা, বারোটা বাজে পাঁচ। চলো আবার উপরে যাই, উপরে গিয়ে চেঞ্জ করি, করে তারপর শোবো। সঙ্গে থাকো, চেঞ্জ করে আবার ফিরে আসছি।
দেখো উপরে আসলাম, এসে চেঞ্জ করলাম, করে একটু হাত মুখে জল দিলাম, দিয়ে এখন ওই ভিডিওটাকে এন্ড করার জন্য এলাম, কারণ ভীষণ টায়ার্ড আর ভালো লাগছে না। সারাদিন তো অনেকটা ধকল ধকল গেছে, আর প্রচণ্ড গরমও পড়েছে। গরমের জন্য না আরও টায়ার্ড হয়ে যাচ্ছে জানো তো। আমি না সবারই মনে হয় তাই তাই অবস্থা। শীতকালে বরং একটু মানে মনে হয় একটু আরাম করার জন্য লেপের তলে, কিন্তু গরমকালে মানে খুব টায়ার্ড হয়ে যাই একদম, কাজ করার ইচ্ছাই হয় না। আমার গরমকালটা একদম পছন্দের, কারণ একদম পছন্দ করি না আমি গরমকালকে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই থাক। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। কাছের বন্ধুদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, সবাই সুস্থ থেকো, আশেপাশে সবার খেয়াল রেখো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। Good night, tata.